আসসালামু আলাইকুম। ঈদের পরদিন আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে গেলাম। গ্রামের বাড়িতে বেড়াতে সবাই খুব খুশি। রওনা দিলাম ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে। রাস্তায় অনেক ফাঁকা ছিল, লোকজন খুবই কম ছিল ঈদের সকালবেলা। আমরা একদম ফজরের নামাজ পড়ে সবাই রেডি হতে হতে বেলা আটটা বেজে যায়। ভেবেছি রাস্তায় হয়তো সবাই বাড়িতে যাবে, জাম থাকবে, কিন্তু আল্লাহ রহমতে একদম রাস্তা ফাঁকা। ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে আমরা চলে গেলাম। গাড়িতে আমাদের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে সব রকমের মানুষ ছিল। তেজগাঁ ব্রিজ। আমাদের মাওয়া দিয়ে যেতে হয় বাড়িতে। তো মাওয়ার পথে যেহেতু আমরা সকাল থেকে উঠেই রওনা দিয়ে দিয়েছিলাম, তেমন কেউই সকালের নাস্তা করিনি। তো সবাই সিদ্ধান্ত নিলাম যে মাওয়াতে যেয়ে খাবো ইলিশ ভাত, পরোটা, রুটি, যার যেটা পছন্দ। তো মাওয়ার উদ্দেশ্যে রওনা। মাওয়ার হোটেলগুলি আগে যেরকম জাঁকজমক ছিল ফেরি পারা পারাপারের সময়, ব্রিজ পদ্মা ব্রিজ হয়ে যাওয়ার পর সেরকম একটা জমজমাট নেই, একেবারেই নিরিবিলি। আগে বাড়ি যেতাম যখন, তখন প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা লাগতো ফেরি পারাপার হয়ে বাড়ি যাওয়া। এখন তেমন একটা সময় নেয় না। এখানে খুব নিরিবিলি অবস্থা হয়ে গেছে, আগে অনেক বেশি জমজমাট ছিল। আমরা যে রেস্টুরেন্টে গেলাম সেটা হলো ইলিশ বাড়ি। এখানে মাছ চুজ করে তাদেরকে ভাজতে দেয়া হয়েছে। ইলিশ মাছের লেজের ভর্তা এটা একটা কমন ব্যাপার, সবাই ওখানে গিয়ে তাই খায়। সাথে আলু ভর্তা, বেগুন ভাজা, এই আর কি কমন জিনিস।
খুব যত্ন নিয়ে তারা লেজের ভর্তাটা বানায়, খুব সুন্দর করে। বাড়িতে এরকম করলে সেটা খেতে এত বেশি টেস্ট হয় না, ওখানেরটা যেরকম স্বাদ লাগে। ঝাল ঝাল করে করতে বলেছিলাম। সাথে একটু পেঁয়াজ ভর্তাও দিয়েছে, ইলিশের লেজের ভর্তা, পেঁয়াজ ভর্তা। বেগুন ভাজা, আলু ভর্তা আর ইলিশ ভাজা। এই সাধারণ যেটা মাওয়াতে খায় মানুষ। সাথে সাদা ভাত, লেবু, কাঁচামরিচ। এই এখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়, প্রায় ঘন্টাখানেকের মতো। খাওয়া দাওয়া প্রায় শেষের দিক, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন সবাই আবার সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সুন্দর একটি পালকি ছিল। সবাই যে গাড়িতে উঠল। আগে তো এই রাস্তাতেই ফেরিঘাট ধরতে হতো, এখন উল্টা দিকে আবার যেতে হচ্ছে পদ্মা ব্রিজে যাওয়ার জন্য।
এসে গেল সেই পদ্মা সেতু টোল প্লাজাতে। আগে বাড়িতে যাওয়ার সময় যে একটা যুদ্ধ ছিল, বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যেত। ছোট ছোট তিন চারটা ফেরি ছিল, অল্প কিছু গাড়ি পারাপার করে করে সারাদিনে বাড়ি যেতে হতো। এইভাবে আমাদের অনেক কষ্ট হয়ে যেত। কষ্ট অনেকটা লাঘব হয়ে গেছে, এখন তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে, বেশিক্ষণ লাগে না যদি যানজট না থাকে। তারপরেও আগের যে ফেরি পারাপার সেটা অনেক মিস করি, কারণ তখন একটা ঈদে মনে আছে যে আমরা বাড়িতে ঈদ করব, তো আমরা সবাই রওনা দিব কখন, টাইম রমজান মাস, রমজানের শেষের দিকে আর কি। দেখা গেল যে আমরা যদি বাসা থেকে একটা বা দেড়টার সময় বের হই, তাহলে আমাদের মাওয়া বা রাস্তার যে ফেরি ওইখানে আমরা খুব একটা দেরি হবে না, ওই ভেবে আমরা বের হয়েছিলাম। ঠিক সেভাবে আগে এগিয়ে গিয়েছি। দেখা গেছে কি এক হাত জায়গা একটু ফাঁকা হয়েছে, তো সাথে সাথে গাড়ি স্টার্ট, ওইটুক জায়গা কে কার আগে যাবে, এইরকম একটা প্রতিযোগিতা ছিল। একটা আনন্দও লাগতো ফেরি পারাপারে, যদিও অনেক কষ্ট হয়ে যেত প্রতিটা মানুষের। এখন অনেক সহজ হয়ে গিয়েছে বাড়ি যাওয়া, সময় বেঁচে যায়। গ্রামের রাস্তাগুলি খুবই সরু, একটা অটো বা একটা রিক্সা আসলে যাওয়াটা খুব কষ্টের ব্যাপার হয়ে যায়, দুটা গাড়ি একসাথে পারাপার করাটা কঠিন হয়ে যায়। গ্রামের এই রাস্তাগুলি এখন ফাল্গুন মাস থেকেই নতুন কচি পাতা আসা শুরু হয়েছে। এত সবুজ, এত সুন্দর লাগে এখন গাছগুলি রাস্তার দুই ধারে, খুবই সুন্দর লাগে।
বাড়িতে যাওয়া ঈদের পর বা ঈদের আগে যাওয়া আর আসার গাড়িতে যে একটা আনন্দ আর রাস্তায় যে একটা আনন্দ, এটাই সবচেয়ে বড় বেশি এনজয় হয়। থাকাটা কোনো ব্যাপার না। মানুষ একজন, তার ব্যাগ হয় দুইটা তিনটা লাগেজ, এটা হচ্ছে আরও একটা আনন্দের বিষয়। দুই ধারে সবুজে ঘেরা খুবই সুন্দর দৃশ্য। চলে এসেছে আমাদের গ্রামে, যেখানে আর গাড়ি ঢুকবে না, শেষ প্রান্তে। সবাই লাগেজ নামানোতে ব্যস্ত। এক একজনের বলা হলো, বললাম এক একজনের দুই তিনটা করে ব্যাগ, ব্যাগের স্তূপ। থাকা হয় দুই থেকে তিন দিন কি চার দিন, দেখা যায় যে ব্যাগ হয় তার ডাবল। কাঁচা মাটির রাস্তা, এইটুকু আমাদের হেঁটে যেতে হয় বাড়িতে যেতে হলে। এটাকে ইটের সলিং করা হবে। ছোটদের আনন্দটাই সবচেয়ে বেশি, না বুঝে হাঁটা শুরু করেছে, কার আগে কে যাবে। এসে গেছে সে কাঙ্ক্ষিত বাসা।
বাড়ির গেট দিয়ে ঢোকা হলো। বাড়ি ঘর নোংরা হয়ে আছে, ঝাড়ু নাই। গাছে অনেক ফুল হয়েছে। কিছুদিন না যে কিছুদিন হলেই বাড়িতে আসা যাওয়া না থাকলেই বাড়ি জঙ্গল হয়ে যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়েন।